দর্শক লক্ষ্য করুন, ও মাই গড,
সব প্রাকৃতিক মাছ।
সব প্রাকৃতিক মাছ। দর্শক লক্ষ্য করুন, একেবারে সতেজ মাছ চকচক করছে। ঢাকার দক্ষিণে পদ্মা ও ধলেশ্বরী নদীটির মাঝখানে প্রায় ১৩৬ বর্গ কিলোমিটারের এক বিশাল জলাভূমি এই আড়িয়াল বিল। সব মৌসুমেই আছে এই বিলের ভিন্ন ভিন্ন বৈচিত্র্য। কার্তিকের মাঝামাঝি শীতের কেবল আগমন বার্তা ফুটে উঠেছে। এ সময় আড়িয়াল বিল মেলে ধরেছে তার অন্য রূপ। গোটা বিল এখন পরিণত হয়েছে প্রাকৃতিক ছোট মাছের খনিতে। স্বচ্ছ পানিতে পুঁটি মাছের এমন ঝাঁক এখন আর দেখা যায় না। আড়িয়াল বিলে যার জমি আছে, চোখ বুজে বলে দেয়া যায় তিনি একজন সুখী কৃষক। কারণ মৌসুম জুড়েই তার ঘরে পৌঁছয় বিলের আশীর্বাদ। এই মৌসুমে এই ছোট মাছ যে কোনো ফসলের চেয়ে দামি। আড়িয়াল বিলে ইছামতির এই শাখার তীর ঘেঁষা সবগুলো গ্রামের মানুষই আছে ফসলে, প্রাকৃতিক প্রাচুর্যে এই একই সৌভাগ্যের অধিকারী। সব গ্রামে কৃষিজীবী পরিবারগুলো সুখে থাকে আড়িয়াল বিলের এই সম্পদকে ঘিরে। এখানকার একজন বড় কৃষক তাহের আলী তালুকদার। আড়িয়াল বিলে তার জমি রয়েছে ২৫ বিঘা। তার সঙ্গে কথা হলো এই ছোট মাছের মৌসুম নিয়ে। ছোট ছোট মাছ, ট্যাংরা, বজুরি, খুলসা, এগুলি ধরা শুরু করেন কোন মাস থেকে?
শ্রাবণ মাস থেকে আরম্ভ হয়ে যায়।
আচ্ছা, শ্রাবণ থেকে শুরু করেন,
এই শুরু করে আশ্বিন, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ মাস।
কার্তিক পর্যন্ত ধরেন, অগ্রহায়ণ মাস।
হ্যাঁ,
এরপরে এই জমিতে কি করবেন?
এরপরে জমিতে ধান লাগাবো।
তাহলে এই মাছটা একদম আপনাদের বাড়তি একটা ফসল।
জি, এই মাছগুলি যেমন ওই পানি যখন বর্ষা আসে তখন এই যে জ্যৈষ্ঠী মাসে যে মাছের রেণু দেয়, ডিম দেয়, ডিমগুলি এই বিলের মধ্যে ওই ডিমগুলি ছাড়ে মাছে, ওই ডিমের থেকে মাছ তো আসে।
হুম হুম কি পরিমাণ টাকার মাছ হয় যদি এই পুঁটি?
এটা আমার হয়তো কোনো কোনো বছর সব সময় সমান না, হয়তো 5-6 বা হ্যাঁ 5-6 লাখ।
লাখ। দর্শক, এই যে একটা স্থাপনা দেখছেন, একটা ক্যাম্প এক ধরনের বলবো। 15-20 দিন, কেউ কেউ এক মাসের অধিক সময় থাকে, 1.5 মাস।
হ্যাঁ, এক মাস দেড় মাস।
পাহারা, এক ধরনের পাহারা, এবং এখান থেকে মাছ ধরা হয় রাত্রেবেলা, প্রায় রাত 1:30-2টার থেকে ধরা শুরু হয়, সারা রাত ধরে ধরা চলে।
হ্যাঁ, দরবার দেয় বর্তমান।
পাইকাররা আসে, এখান থেকে নিয়ে যায়, আড়তে চলে যায়। এটা একরকমের তার একটা সংসার।
হ্যাঁ, এটা
প্রায় এখানে কেউ কেউ 15 দিন, কেউ কেউ এক মাস, মাসের অধিক সময় থাকে, যতক্ষণ না পর্যন্ত তার মাছ এখান থেকে পুরোটা শেষ না হবে। এবং এখানে যে কি সংখ্যক এরকম খাড়ি আছে এটার কোনো হিসাব নাই। দর্শক, এটি বোধহয় একমাত্র এলাকা যেখানে শত বছর আগে আর এখনকার মধ্যে তফাৎটুকু খুব বেশি নয়। প্রকৃতিকে প্রকৃতির মতো থাকতে দিলে প্রকৃতি যে মানুষকে বাঁচিয়ে রাখে, এর চেয়ে উদাহরণ আর কি হতে পারে। এই প্রকৃতির সঙ্গে মিশে থাকা মানুষগুলো এখানেই খুপড়ি ঘর বা তাঁবু গেড়ে থেকে যান রাতের পর রাত, দিনের পর দিন। সময় মতো শুধু সম্পদ সংগ্রহ আর আবাদ করে। এভাবেই পাতা জালে মাছ এসে ভিড় জমাচ্ছে প্রতিনিয়ত। এই স্রোতের বিপরীত মুখে মাছগুলো উপরে দিয়ে খেলতে থাকে, পানিও ডগা থেকে নামতে শুরু করে, মাছগুলো তার সাথে জালটার ভেতরে গিয়ে মাছগুলো আটকা পড়ে এবং পরবর্তীতে জাল থেকে মাছগুলো ধরে নেওয়া হয়। এই ডগার মালিক মুজিবুর রহমান, কথা হলো তার সঙ্গে। কত টাকার মাছ এক এক মরশুমে?
এইটা কোনো এই যে নির্দিষ্ট নেই,
আচ্ছা, যেমন
বলা যাবে না, কপা ভাগ্যে
হ্যাঁ, কেউ মনে করেন একখানি যে এক যে পাশাপাশি খেত কেউ এটা 100 গুটি পড়তেছে, কেউ এটা যে 10 গুটিও পড়ে না, আবার কেউ এটা 500 গুটিও পড়ে।
10 গুটো পড় না, এটা কোনো
500 টাকা, ভাগ্যের উপরে,
ওটা ভাগ্যের উপরে
বাইকের
ভাগ্যের উপরে।
নির্ভর।
তো আপনার এই বছরে কত টাকা আনুমানিক ইয়ে করতে পারবেন আশা করেন?
মনে করেন বাজে 4-5 লাখ।
এই আড়িয়াল বিল এদেশের বিভিন্ন এলাকার হাজার হাজার কৃষি শ্রমিকের দারুণ এক কর্মক্ষেত্র। সব মৌসুমেই এখানে কাজ রয়েছে তাদের। কয় মাসে কাজ করো এখানে?
3 মাস
3 মাসে চুক্তি হিসেবে আসো।
চুক্তি হিসাবে।
কি কি কিভাবে হয় জিনিসটা?
এই যে মাছ মারাম গো আটকে না, দেখাশোনা রাখি এটাই।
আচ্ছা, আর কত টাকা দেয়?
কেউ 8,000, কেউ 7,000, আমার তো কই আছে 10,000।
10,000।
হ্যাঁ,
আর কি দেয়?
খাবার দেয়।
খাবার দেয়। তো এই মাছের লোকে কি পাকাইবেন আর?
এই লাউ দেবো।
আলু
আপনার এখানে তো কোনোটাই তো আর কিনতে হয় না। লাউ হচ্ছে নিজের ক্ষেতের লাউ, ওই যে লাউয়ের শাক পাতা, তারপর হচ্ছে এই যে মাছ, এ সবই তো মিনা বলছে কাকা।
হ্যাঁ।
উস্তা কিনে আনছি, কফি কিনে আনছি।
লাউ ঢোকাই
আচ্ছা ঠিক আছে, ভালো করে পাকান, যাওয়ার সময় খেয়ে যাবো।
আচ্ছা,
ভাত কি হয়েছে চাচা?
ভাত হওয়ার একটু দেরি আছে।
একটু দেরি আছে না? বিলের চারদিকেই চলছে পুঁটি মাছ সংগ্রহ। অবশ্য শেষ রাতে মাছ সংগ্রহের উৎসব পড়ে যায় এখানে। যে দৃশ্যটি এখানে না আসলে উপলব্ধি করা কঠিন। রাতে এক দফা মাছ সংগ্রহ করে বাজারে পাঠানো হয়েছে, তারপরও কোনো কোনো ডগায় পূর্ণ হয়ে গেছে মাছ। সামনে জাল বিছানো এই ডগাটি দেখে তাই মনে হলো। চলুন কাছে গিয়ে দেখা যাক।
সব প্রাকৃতিক মাছ, সব প্রাকৃতিক মাছ।
হ্যাঁ, সব প্রাকৃতিক মাছ। দর্শক লক্ষ্য করুন, একেবারে সতেজ মাছ চকচক করছে, মানে কোনো ধরনের চাষের প্রভাবের ভিতরে নেই। লক্ষ্য করুন, আমি একটু ধরি।
কয় কেজি দিয়ে তো?
ও আহ, দর্শক লক্ষ্য করুন, ও মাই গড, আহা, লক্ষ্য করুন দর্শক, একেবারে সতেজ মাছ, হ্যাঁ, প্রাকৃতিক উৎসের মাছ। পুঁটি আছে, মেনি আছে, খোলসা আছে, যেন খই ফুটছে। আজ থেকে 50-60 বছর আগে বাংলার নদী নালা জলাশয়ে মাছের এমন প্রাচুর্য ছিল। সে গল্প এখনো আমাদের মুরব্বীদের মুখে শুনে থাকি। এখনো এখানে তার বাস্তবতা রয়ে গেছে। কথা হলো এই ডগা বা ঘেরের মালিক তরুণ কৃষক কামাল আহমেদের সঙ্গে। আমি এটাকে বলি যে মাছের ঘেরও না, খাড়িও না, ফাঁদও না, ডগাও না, আমি বলি এটা একটা মাছের ব্যাংক, তাই না?
Right sir, right, right sir,
টাকার ব্যাংক, তাই না? আপনি তো এখান থেকে খালি প্রতি রাত্রে তুলতেছেন আর বাজারে পাঠাচ্ছেন, তো এটা তো টাকার ব্যাংক একটা, তাই তো?
right sir.
কিন্তু এখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই।
আছে স্যার।
কি ইনভেস্টমেন্ট আছে?
এটাকে মাছের অভয়াশ্রম তৈরি করার জন্য কিছুটা মাছের যেই ঘাসগুলো মাছে খায়, মানে আশ্রয় নেয় যেটা সংস্পর্শে, ওই জাতীয় ঘাস বিভিন্ন জায়গা থেকে এনে দিছি।
হ্যাঁ হ্যাঁ, দিতে হয়। হ্যাঁ,
এবং পানির নিচে কিছু গাছের ডাল আছে, তবে সমস্ত গাছের ডাল আবার মাছের জন্য উপযুক্ত না।
আচ্ছা
কিছু কিছু গাছের ডাল আছে মাছ সেখান থেকে চলে যাবে, মানে পচনশীল গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর কিছু কিছু গাছ আছে যেমন এটা মাছ এসে আশ্রয় নেবে এমনি করে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে কিছু বাঁশ টাস আছে এখানে আমাদের প্রায় 100 থেকে 150 পিস বাঁশ আছে, যদিও এক একটা এক এক জায়গায় দেখা যাচ্ছে না অতটা। এই বাঁশগুলো কিনেই না আমাদের ব্যবস্থা করতে হয়েছে।
আচ্ছা।
আর
এই বছর কতটুকু আপনি আয় করেছেন
আমি শুধু এই বছর একদিন মাছ বেচছি 40,000 টাকার মাছ বেচছি, একদিন 40,000 টাকার মাছ বেচছি।
একদিনেই? কি পরিমাণ টাকার মাছ বিক্রি হবে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত এখান থেকে 2-2.5 লাখ বা 3 লাখ টাকার মাছ বিক্রি হবে। তারপর আবার ধান চাষ করব।
আচ্ছা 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 আচ্ছা। বিলে নৌকায় ঘুরতে ঘুরতে আলমপুর ঘাটের অনেকটা কাছাকাছি আরেকটি ডগায় এসে পৌঁছলাম। তখন বেলা প্রায় 10টা। রাত 3টে এই ডগা থেকে এক দফা মাছ সংগ্রহ করা হয়েছে। তার পরবর্তী 7.5 ঘন্টা এখানে ভিড় করেছে অগণিত পুঁটি মাছ। চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো ব্যাপার। স্বচ্ছ জলে চকচকে পুঁটি মাছের এমন ঝাঁক সত্যি বিরল।
আড়িয়াল বিলের সম্ভ্রান্ত কৃষক রফিকুল ইসলাম বললেন, এই জালে পুঁটি আছে কমপক্ষে ২০ মণ।
ওখানে যে জায়গায় দাঁড়াইছে এরকম মাছটা যদি থাকে 1 বিঘা বা 1.5 বিঘা 2 বিঘা জায়গা থাকলে 5 লাখ টাকাও হতে পারে, 10 লাখ টাকাও হতে পারে। এখন যেই আমরা জালটায় মাছ দিলাইছি, এই জালটায় পরিমাণ 20 মণ মাছ আছে, বা হ্যাঁ 20 মণ হবে, 20 মণ বেশি হবে।
এর মধ্যে ২০ মণ মাছ হবে? ওরে বাবা।
এই জায়গাটা যা দেখতেছেন 20 মণে বেশি হবে, তাতে 80,000 টাকা দাম। এই সামান্য যা দেখতেছেন তা জালটা জায়গায় এবার শ্বাস পাইতেছি না যে জালটা ছিঁড়া যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আল্লাহ যখন মাছ দেয় তখন বাস্তু যা দেখছেন এখানে বিকট মাছ, কোটি কোটি টাকার মাছ গিন গিন করছে।
হ্যাঁ, একটু খালি গিন গিন করছে।
এটা তো কিছুই না, খুব কম ব্যাপার, এটা কিছুই না, খুব কম ব্যাপার।
হ্যাঁ, এবং কয়দিন যাবৎ ধরতে থাকবেন এটা?
এটা মনে করেন এই এক মাস বইরা মারবো।
একবার তো এখানে একবার একটা এয়ারপোর্ট করার কথা হয়েছিল, তখন তো আপনারা প্রতিবাদ করছিলেন।
আমরা প্রতিবাদ করছি, এই জন্য আমরা প্রতিবাদ করছি যে আমাদের খুব বিশাল ক্ষতি হয়। আমাদের বড় টাকার কাছেই জমিন, টাকার যা বিল্ডিং আছে টাকার গাছ ভাড়া পায় মাসের 2 তারিখে, আমরা বছর শেষে এটার মধ্যে টাকার গাছ আমরা টাকা উঠাই নিচ্ছি, সোনার খনির মতো টাকা উঠাই নিচ্ছি। এর জন্য আমরা সরকারের চাপ তো দিই নাই বা আমরা এয়ারপোর্ট করতেও দিই নাই।
কথা হলো এই ডগার মালিক সেলিম তালুকদারের সঙ্গেও। ২২ বিঘার পুরোটার ভিতরে মাছ আছে এখন?
না, পুরোটা ভিতরে নাই, মাছ চাপায় নিয়ে আসছে আর কি সামনে।
ও আচ্ছা, চাপাইতে চাপাইতে নিয়ে আসছেন।
জি জি,
কিন্তু ২২ বিঘার মধ্যে প্রথম দিকে তো পুরোটার মধ্যেই ছিল।
হ্যাঁ, পুরোটা বলেছি।
এই পর্যন্ত কয় মন মাছ মারছেন আনুমানিক?
হ্যাঁ, গতকাল প্রথম শুরু করছি, গতকাল থেকে মাছ মারা শুরু করছি।
প্রতি বছর তো এই মাছটা আপনি ধরে এটাকে একটু লালন পালন করছেন, হ্যাঁ, কিন্তু মা মাছগুলো তো মেরে ফেলতেছেন।
হুম। না না, এখন তো মাছ নেই।
না, বর্ষার সময়
বর্ষা আমরা মাছ মারি না, বর্ষা আমরা মাছ মারি না, আমরা শুধু এই সিজনটাই শুধু মাছটা মারি, নিজস্ব জমি তো, এই জন্য আমরা নিজেরা নিজেরা করি।
বন্ধ থাকে এখানে,
আর বর্ষার সময়তে মাছটা আমরা ধরি না, ওই যারা চাইটাই পাতে যে বিভিন্ন জাল টাল পাতে ওরা হয়তো কিছু মাছ ধরে।
তো ওদেরকে মানা করেন না আপনারা?
হ্যাঁ করি, কিন্তু মানা করলে তো আর শুনে না অনেকে অনেকে।
দর্শক, আড়িয়াল বিলের এই মাছ আহরণকারী, মাছ চাষি, ফসলি কৃষক, কৃষি শ্রমিক যাদের সঙ্গে আমরা কথা বলেছি, তাদেরকে কৃষক বা মৎস্যজীবী কোনো সংজ্ঞাতেই সীমাবদ্ধ রাখা যায় না। এই মানুষগুলোকে বলা যায় আড়িয়াল বিলের আশীর্বাদপুষ্ট মানুষ। দেশের বহু মানুষের নানা রকমের সংকট ও না পাওয়ার গল্পের বাইরে এই মানুষগুলো যুগ যুগ ধরে প্রকৃতির অসীম অনুগ্রহ আর দান উপভোগ করছেন, আর এর জন্যে প্রকৃতির সঙ্গে নিজেদেরকে বিলীন করে দিয়ে দিয়েছেন মানুষগুলো। এখনও আড়িয়াল বিলের জলে স্থলে প্রকৃতির সব অনুষঙ্গ একেবারে আপন ক্ষেত্রের মতো বিচরণ করছে। সাপ, পোকা, ফড়িং আর ছোট বড় নানান পাখির এই রাজ্যে টিকে আছে প্রকৃতির সব ধরনের আবর্তন। আর সে কারণেই এখনও এখানে পাওয়া যায় জলাশয় ভরা মাছ আর ক্ষেত ভরা ফসল। আড়িয়াল বিল এভাবেই সুরক্ষিত থাক যুগের পর যুগ। প্রকৃতির বুকে মাথা রেখেই ঘুমাক প্রকৃতি, তাহলেই পৃথিবী থাকবে আমাদের বাসযোগ্য।